সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি উপায় দেখাবো যা কখনো কেউ কোনোদিন আপনাদের দেখায়নি। ভ্যাকসিন না করে আপনাদের মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন 12 মাস। দেশি মুরগি আজীবন সুস্থ রাখতে একমাত্র উপায় হচ্ছে দেশি মুরগির বাচ্চা যখন আমরা পালন করি তখন মুরগির বাচ্চাগুলোকে নিয়মিত টিকা করা এবং ওষুধ খাওয়ানো। আমাদের দেশে অনেক ভাই ও বোন রয়েছে যারা বাড়িতে ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করে থাকেন, কিন্তু তারা কখন কিভাবে ভ্যাকসিন প্রয়োগ করতে হয় এবং কিভাবে কোন ওষুধ খাওয়াতে হয় সেটা জানে না এবং ওষুধ সংগ্রহ করতে তাদের অনেক কষ্ট হয়ে যায়, যার ফলে দেখা যায় নির্দিষ্ট একটা সময় পর দেশি মুরগিগুলো মারা যায়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখবেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন। ভ্যাকসিন ছাড়াই আপনার মুরগিকে যদি 12 মাস সুস্থ রাখতে চান তাহলে প্রথমে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চাগুলো যখন আপনারা 0 দিন থেকে পালন করেন তখন হয়তো দেখা যায় যে আপনারা লাইসোভিট অথবা মুরা প্লাসভেট এই স্যালাইনটা খাওয়ান প্রথম 7 দিন। তবে এগুলোর পরিবর্তে আপনারা খাওয়াতে পারেন ভিটামিন সি অর্থাৎ লেবু। লেবুর রস প্রথম 7 দিন খাওয়াবেন, কারণ লেবু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা আপনাদের অতি পরিচিত একটি গাছ, যা আপনারা আপনাদের বাড়ির আশেপাশে দেখতে পারেন। আর এই গাছটির নামটি হচ্ছে থানকুনি গাছ। মুরগির জন্য থানকুনি পাতার বেশ কিছু উপকারিতা রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করতে পারে এবং মুরগির পায়খানাজনিত কিছু রোগ থেকে সাহায্য করতে পারে। এছাড়াও এই পাতাটি মুরগির বদহজমে বেশ উপকারিতা এবং মুরগির যে কোনো ধরনের ক্ষত লাগালে এটা অত্যন্ত বা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মুরগি। এই থানকুনি পাতা আপনারা দুভাবে খাওয়াতে পারেন। আপনারা কাঁচা সবজি হিসেবে দিতে পারেন এবং আপনারা যে কোনো ব্লেন্ডার করে মিশিয়ে তার রস খাওয়াতে পারেন। এবং আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন রসুন এবং আদা। এই রসুন এবং আদা দুটাই অত্যন্ত উপকারী মুরগির জন্য। মুরগির জন্য রসুনের অনেক উপকারিতা রয়েছে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কৃমি ও অন্যান্য পরজীবী নিয়ন্ত্রণে সাহায্য করে। রসুন অ্যান্টিবায়োটিক। রসুন মুরগির শরীরে ক্ষতি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে এবং তা সুস্থ রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি। রসুন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। পরজীবী নিয়ন্ত্রণ অর্থাৎ রসুন কৃমি এবং অন্যান্য পরজীবী নিয়ন্ত্রণে সাহায্য করে। আমার হাতে দেখতে পাচ্ছেন আদা। আদা মুরগির অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আদা মূলত মুরগির যখন ঠান্ডা লাগে, ঠান্ডাজনিত রোগ যখন বৃদ্ধি পায়, আর মুরগির সবচেয়ে বেশি রোগ বা যে কোনো মরণ ব্যাধি এটা কিন্তু ঠান্ডা থেকেই লাগে, যার কারণে আপনারা এই আদা ব্যবহার করবেন। আদাতে মুরগি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং মুরগির সর্দি এবং কাশিতে বিশেষভাবে উপকার করে, যা আমরা দেখিয়ে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে যে ফলাফল পাওয়া যায় আদাতে সেই পরিমাণে সমপরিমাণে ফলাফল রয়েছে। তাই আপনারা মুরগির জন্য ঠান্ডা লাগলে এই আদা ব্যবহার করবেন। আমি আপনাদের যে প্রাকৃতিক ওষুধগুলো দেখালাম এগুলো আপনারা অন্তত প্রত্যেক মাসে একবার করে খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগি আর কখনোই মারা যাবে না এবং 12 মাস সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন।